বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কোচবিহার জেলার changrabandha তে। এখান থেকে কিছু দূর এগিয়ে গেলেই পড়বে changrabandha ইমিগ্রেশন অফিস, আর তার পাশে হচ্ছে বাংলাদেশ। আর এখান থেকে কিছু দূর যদি এগিয়ে যাও পড়বে বাংলাদেশের বুড়িমারি রেলওয়ে স্টেশন। তো এখন আজকে এই changrabandha থেকে আমি যাব ময়নাগুড়িতে। সেই changrabandha থেকে ময়নাগুড়ি যাওয়ার যে একটা বাস জার্নি, সেটা তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এটা হচ্ছে এই যে দেখো changrabandha. এই যে সারি সারি ট্রাকগুলো দেখছো, এগুলো সব কিন্তু বাংলাদেশে যাচ্ছে এবং কিছু বাংলাদেশ থেকে আসছে। আর আজকে এই মুহূর্তে যদি বলি, changrabandha তে টেম্পারেচার চলছে প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস, মানে বুঝতেই পারছো কেমন একদম পুরোপুরি আগুনের গোলা। তো এই changrabandha থেকে যদি ময়নাগুড়ির দূরত্ব ধরি, সেটা হচ্ছে প্রায় 21 কিলোমিটারের মতো। তো আজকে 21 কিলোমিটার পথ এখান থেকে লোকাল বাসে করে জার্নি করব। আর এর আগে আমি changrabandha তে এসেছিলাম সম্ভবত 2022 সালের দিকে। কারণটা হচ্ছে changrabandha তে মানে খুব দারুণ দারুণ কালী পুজো হয়, যে কালী পুজোতে দারুণ দারুণ প্যান্ডেল হয়। সম্ভবত 2020 না যেন 21-এ changrabandha এখানে বিশেষ করে যে হাই স্কুল, সেখানে বুর্জ খলিফার প্যান্ডেল করা হয়েছিল। তো সেটা দেখতে এসেছিলাম বন্ধুদের সঙ্গে। ভেবেছিলাম এখান থেকে বর্ডারের পাশেই যাব, কিন্তু যে মানে রোদের হিট, তাই আর যাচ্ছি না ওখানে। আমি এতক্ষণ ছিলাম changrabandha র একটা জায়গাতে, যেটা সম্ভবত নাম হচ্ছে ভিআইপি মোড়। তো এখন এখান থেকে একটু সামনে এগিয়ে যেতে হবে, তারপরেই পড়বে বাস স্ট্যান্ড। আর দেখো আজকে ওয়েদারটা, এই হচ্ছে বাস স্ট্যান্ডটা। তো আমরা আজকে এই বাসে করে যাব, যে বাসটার নাম হচ্ছে সুরেনজিৎ। আপাতত সামনেই যাচ্ছি, কারণটা হচ্ছে সামনে বসলে আমার ভিডিও করতে সুবিধা হবে তাই। আর বাসটা মোটামুটি ভিড় হচ্ছে। এই কদিন এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, এখন কড়া রোদ, মানে টেকা দায় বাইরে এরকম একটা অবস্থা। তো এখন ঘড়িতে বাজে বিকেল 4টে বেজে 10 মিনিট। তো দেখা যাক এখান থেকে ময়নাগুড়ি যেতে আমাদের কতটা সময় লাগে।
আমরা এখন যাচ্ছি ব্রহ্মপুরের উপর দিয়ে। এই ব্রহ্মপুর থেকে ময়নাগুড়ির দূরত্ব হচ্ছে মাত্র 16 কিলোমিটারের মতো। আর রাস্তার কন্ডিশন যদি বলি একদম ঝাঁ চকচকে। আর পাশ দিয়ে হচ্ছে রেল লাইনটা, যে রেল লাইনটা একদম আমাদের লাটাগুড়ি মালবাজার হয়ে শিলিগুড়ি চলে গিয়েছে। changrabandha থেকে ময়নাগুড়ি যেতে হলে তোমাদেরকে টোটাল দুটো জেলার উপর দিয়ে যেতে হবে, একটা হচ্ছে কোচবিহার এবং আরেকটা হচ্ছে jalpaiguri জেলা। তবে এদিকে মাঝে মাঝে যেটা দেখা যাচ্ছে রাস্তার দুপাশে ছোটোখাটো কিছু চা বাগান দেখা যাচ্ছে। তবে তোমরা চা বাগান যদি বেশি দেখতে যাও তোমাদেরকে আমি বলবো যে চালসা বা শামসিং বা মালবাজার ওই সাইডটায় যেতে পারো, কারণ হচ্ছে ওদিকে অনেক চা বাগান, অনেক অনেক। আর তবে তোমরা এদিকে আরেকটা জিনিস যেটা দেখতে পাবে সেটা হচ্ছে যে গ্রাম্য প্রকৃতি এত দারুণ, একদম চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই যে এই পাশটা দেখো ধান ক্ষেত। আমরা এখন আছি ভোটপট্টিতে। এই ভোটপট্টি থেকে ময়নাগুড়ির দূরত্ব মাত্র 11 কিলোমিটার। খুব সুন্দর একটা জায়গা ভোটপট্টি। আর আমাদের গাড়ি কিন্তু এই মুহূর্তে একদম রকেট গতিতে চলছে। স্পিডটা জাস্ট দেখো, 70+ এরকম স্পিডেই চলছে। মোটামুটি মনে হচ্ছে এখান থেকে ময়নাগুড়ি পৌঁছতে আর বেশি একটা টাইম লাগবে না। ভোটপট্টি পার করে এখন আমরা যাচ্ছি রাজারহাটের উপর দিয়ে। মানে সত্যি বলতে কি, যখন ময়নাগুড়ি কলেজে পড়তাম তখন আমাদের অনেক ক্লাসমেট ছিল এই রাজারহাট থেকে। তো তারা বলতো যে আমাদের বাড়ি রাজারহাট, কিন্তু রাজারহাট কোন দিকে সেটা জানতাম না। আজকে এদিক দিয়ে যাচ্ছে তাই দেখলাম যে এটা হচ্ছে আসলে রাজারহাট। আমরা এখন আছি jalpesh মোড়ে, আর এদিক দিয়ে যাওয়া যায় আর কি যেটা jalpesh মন্দিরে, যেটা jalpesh মন্দির আমাদের উত্তরবঙ্গের খুবই বিখ্যাত এবং জাগ্রত একটা শৈবতীর্থ। সেখানে বা সম্ভবত শ্রাবণ মাসে যেটা শ্রাবণী মেলা হয়, এখন যেটা বাবা মহাদেবের মাথায় যে জল ঢালা হচ্ছে সেই উপলক্ষে। আর একটা সম্ভবত মহাশিবরাত্রির সময়, অর্থাৎ সম্ভবত বছরে দুবার করে মেলা হয়, যদিও আমি এটা সঠিক জানি না, যদি কেউ জানো সঠিক তোমরা কমেন্টে জানিও। আর এখান থেকে ময়নাগুড়ির দূরত্ব খুব একটা বেশি না।
এখন আমরা ঢুকলাম ইন্দিরা মোড়ে। এই ইন্দিরা মোড় থেকে এখন আমরা এদিকে সোজা চলে যাবো ময়নাগুড়িতে। এই যে ডান দিকে রাস্তাটা দেখছো, এটা চলে গিয়েছে ধূপগুড়ির দিকে, বাম দিকে চলে গিয়েছে শিলিগুড়ি। এখন আমাদের যেতে হবে এদিকে সোজা। আর এখান থেকে যদি বলি ময়নাগুড়ির দূরত্ব হচ্ছে মাত্র 2 কিলোমিটার। এখানে ট্রাফিক সিগন্যালের জন্য গাড়িটা কিছুক্ষণ দাঁড়ালো। তো এই যে welcome to Maynaguri পৌরসভা। বন্ধুরা, সামনে আমাদের দুর্গাপুজো, আর এই ময়নাগুড়িতে কিন্তু দুর্গাপুজো তো অনেক ভালো ভালো প্যান্ডেল হয়, অনেক দারুণ দারুণ। এর আগে এসেছিলাম, তবে লাস্ট ইয়ার আসা হয়নি ময়নাগুড়িতে। আমরা প্রায় ময়নাগুড়িতে ঢুকার পথেই, এখান থেকে সম্ভবত 100 কি 150 মিটার যাব, তারপরে পড়বে যেটা বাস স্ট্যান্ড। তো ফাইনালি বন্ধুরা, আমরা changrabandha থেকে ময়নাগুড়িতে এসে পৌঁছলাম। এ হচ্ছে ময়নাগুড়ি দুর্গাবাড়ি মোড়। এই যে রোডটা দেখছো, এটা চলে গিয়েছে সোজা jalpaiguri র দিকে, এটা চলে গিয়েছে ধূপগুড়ি, আর এই যে রাস্তাটা এটা চলে গিয়েছে লাটাগুড়ির দিকটায়। তো তোমরা যারা চাইছো লাটাগুড়ি বা চালসা মালবাজার ঘুরতে যেতে, তোমরা এদিক দিয়ে চলে যেতে পারো। changrabandha থেকে এই যে ময়নাগুড়িতে 21 কিমি দূরত্ব আসতে আমাদের সময় লেগেছে প্রায় 35 মিনিটের মতো। তো changrabandha থেকে ময়নাগুড়ি আসা পর্যন্ত যে ছোট্ট একটা বাস জার্নি, সেটা তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।